বিসমিল্লাহির রহমানির রহিম। surah feel. শোনো, এটা তোমার বই?
হয়।
এটা ক্লাস ওয়ান।
হয়।
তাহলে শোনো, আমি পড়ি, তুমি শোনো। হুম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল।
এই দেখো।
এটা তোমার বই?
হয়।
দেখি, এটা কি?
এই দেখো।
এটা কি বই?
দেখো।
ইসলামী সাধারণ জ্ঞান। দেখি তো, এটা হচ্ছে ইসলামী সাধারণ জ্ঞান। এটা কি বই?
সাধারণ বই।
হ্যাঁ, শিশু শ্রেণী। এটা কোন, এটা কোন শ্রেণী?
শিশু।
শিশু শ্রেণী।
হ্যাঁ স্যার, কি আছে? এই দেখো,
দেখো কি আছে এখানে। আছে কি? দেশের কথা। তোমার দেশের নাম কি?
সুরা।
বাংলাদেশ।
বাংলাদেশ।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
বাংলাদেশ।
ঢাকা।
ঢাকা।
ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের স্বাধীনতা দিবস কোন তারিখ?
তারিখ
ছাব্বিশে মার্চ।
ছাব্বিশে মার্চ।
বাংলাদেশের বিজয় দিবস কোন তারিখ? ষোলোই ডিসেম্বর।
হয়।
বাংলাদেশের কয়টি জেলা আছে?
এই দেখো,
আগে এইটা পড়ি।
এই
হ্যাঁ, এটা দেখবো না, এটা দেখবো না, এটা এইটা পড়ি আগে, ঠিক আছে? বাংলাদেশের কয়টি জেলা আছে?
একটা বই।
দেখো দেখো আম্মু, বাংলাদেশে কয়টি জেলা আছে? চৌষট্টিটি জেলা।
বাংলাদেশে কয়টি গ্রাম আছে? সাতাশি হাজার একশো একানব্বইটি। বাংলাদেশে কয়টি বিভাগ আছে? আটটি। আমাদের মাতৃভাষা কি?
এই দেখো আমার দুইটা বই,
বাংলা ভাষা।
দুইটা বই দেখো।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন তারিখ? ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর কোনটি?
এই দেখো না, এই দেখো আলিফবা, আলিফবা।
চট্টগ্রাম। এটা কি? আলিফ বাতা।
হ্যাঁ,
এটা কোথায় পাইলে তুমি? ও, এটা দিয়ে মলাট দেওয়া। দেখো, আরবি হরফ কয়টি? উনত্রিশটি। আরবি হরফ উনত্রিশটি। কি হয়েছে?
চুলকায়।
শোনো, দেখো, বলো আলিফ, বা, তা, সা, জিম,
আলিফ, বা, তা, থা, জিম,
হা, খ, দাল,
হা, খা, দাল, জাল,
জাল, র,
রা, রা,
জা, সিন,
সিন, সিন, সাদ,
শিন, সোয়াদ, দোয়াত,
দোয়াত,
তোয়া,
জোয়া,
জোয়া, আইন,
আইন, গাইন, ফা,
গইন, ফা, কফ,
কাফ,
কাপ,
কাফ, লাম,
লাম, মিম,
মিম, নুন,
নুন, ওয়াও, হা,
ওয়াও। এই দেখ,
হামজা, ইয়া।
যা, ইয়া,
কিন্তু ওয়াও হা এর পরে একটি লাম আলিফ আছে, সেটা দেয় নাই।
এই যে,
এখানে কি?
হি, এই,
এটা কি? এই এই তো ফাইন জিনিস। এটা কি? সরেয়।
না সারা।
সরেয়াতে ওসি। ওসি অর্থ কি জানো? তলোয়ার।
এই দেখো কালার,
ওসি অর্থ কি? তলোয়ার।
এই দেখো
আগে এটা পড়ো, দেখো এটা পড়ো। সরেয়, সরেয়াতে ওসি।
সরা, সরা তো ওসি,
ওসি অর্থ তলোয়ার।
ওসি তলোয়ার।
অসির চেয়ে মসি বড়। মসি অর্থ কি আম্মু?
ডলার।
মসি অর্থ কলম।
কলম।
আর এখানে লেখছে কি? অসি ধরো জিহাদ করো, দিন ইসলাম কায়েম করো। সরে আ, সরেয়াতে কি? আল্লাহ। সরেয়াতে আল্লাহ।
আল্লাহ।
আল্লাহর হুকুম পালন করো,
আল্লাহ হুকুম পালন করো,
নবীর পথে জীবন গড়ো।
জীবন করো।
হুম, দেখো রস্বই,
রসই।
রস্বইতে ইমাম।
রসইতে ইমাম।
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 হুম, ইসলাম ইমাম সাহেব মসজিদে যান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ।
দীর্ঘ। দীর্ঘইতে ঈদ।
ঈদের খুশি সবার ঘরে।
ঈদের ঘরে সবাই ঘরে।
ঈদের খুশি
ঈদের খুশি সবার ঘরে।
সবার ঘরে। ধনী গরিব সবার তরে।
ওদের ঘরে সবার ঘরে।
ধনী গরিব
ধনী গরিব
সবার তরে।
সবার তরে।
হ্যাঁ, গুড। বলো রস্যু।
এবার রসু।
রস্যুতে উড়োজাহাজ। দেখো সুন্দর একটা উড়োজাহাজ, দেখছো?
না, এটা প্লেন।
প্লেন। হ্যাঁ, আমার ভুল হয়েছে না?
হ্যাঁ,
উড়োজাহাজ অর্থ কি?
প্লেন।
প্লেন। উড়োজাহাজে হাজিগণ হজ করতে মক্কায় যান।
এই দেখো,
এটা আরেকটু পড়ি, এটা শেষ হোক। রস দীর্ঘ, দীর্ঘতে উষা। এই দেখো, এই উষা কি?
উষা।
এই উষা, এই দেখছো উষা? উষা কি? সূর্য। উষা কি?
সূর্য।
সূর্য। দেখো উষা হাসে পূব আকাশে, শিশির জমা সবুজ ঘাসে।
আমার বাড়ি শেষ কেনা।
উষা হাসে পূব আকাশে, শিশির জমা, শিশির জমা সবুজ ঘাসে।